একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি সে গো, তোমার সনে কিসের পিরিতি।
দর্শক দেখতে পাচ্ছেন একজন তরমুজ নিয়ে আসতেছে বাজার থেকে মনে হয় কিনে। তা আমরা এর সাথে কথা বলবো। ভাই ভাই দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ভাই বলেন?
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাথায় কি রে ভাই এটা তরমুজ?
ভাই এটা তরমুজ কিনে নিয়ে এলাম
কত হলো ভাই?
200 টাকা।
200 টাকা?
হ্যাঁ ভাইয়া,
তো অনেক দাম। তরমুজের সাইজ এটা কয় কেজি হবে?
এটা সাইজ মনে করেন জি, হ্যাঁ না ভাইয়া 1 কেজি না, এটা হলো, এটা 5 কেজি।
দেখে তো মনে হচ্ছে 1 কেজি হবে। দেখে তো মনে হচ্ছে 1 কেজি হবে। 5 কেজি?
হ্যাঁ মাথায় আছে তাই। এই যে দেখেন আমি, ও এটা বকরির জন্য নিয়ে এসেছি ভাই চারা।
তা আপনার হাতে এটা কি বকরি খাওয়াবেন?
হ্যাঁ বকরির চারা খাওয়াবো সেই জন্য এটা রাখলাম। এই যে দেখেন, আপনি মনে করতেছেন যে ছোটো, কিন্তু ছোটো না, এই যে দেখেন বড় তরমুজ এটা।
না ভাই, এটা যথেষ্ট ছোটো, মানে আমার হাতের সমান। তা যাই হোক, আপনার ফ্যামিলির কয়জন মানুষ?
না ভাই 5 কেজি ওজন আছে খুব। আমাদের ফ্যামিলি তার কয়জন? এই তো দাদা দাদির ফ্যামিলি দিয়ে 7-8 জন।
তো 7-8 জন ফ্যামিলি আপনার এই তরমুজ কেমনে খাবে?
7-8 জন না ভাই, 27 জন।
27 জন?
হ্যাঁ 26-এর পর 27। ওটা আমরা চুচা সহ ভাগ করে দেবো, সমস্যা নাই।
ওয়াহ, ও মাই গড। ভাই এভাবে বলেন না, কষ্ট লাগতেছে ভাই।
না ভাই কোনো কষ্ট না, এগুলো আমি চারাগুলো বকরি খাওয়াবো।
ভাই ভাই তা ভাই তরমুজ কিনে, মানে তরমুজটা একটু দেখান ভাই, না রাগ করতেছেন ভাই?
না ভাই আমার সময় মানে দেরি হয়ে যাচ্ছে। এই যে দেখেন তরমুজ, এরে বাবা কালার দেখবেন, মধু মধু।
মানে তরমুজের ভিতরে কি, এটা কি কালার কেমন কি? হ্যাঁ হ্যাঁ, কালারটা একটু দেখান।
এই যে ভাই মধু মধু, এই যে ধানবাড়ির মাঠ, এই যে দেখেন মধু, ধানবাড়ির মাঠের মধু দেখছেন?
ওয়াও, সামনে নিয়ে এসে দেখান, কোথায় দেখাচ্ছেন? ওই সাইডে নিয়ে যায়।
ও মাঠকে দেখাচ্ছি ভাই, এই যে মধু মধু মধু, এই যে দেখেন মধু, দেখছেন মধু ভাই, মধু মধু।
আচ্ছা আচ্ছা, না অনেক সুন্দর, অনেক সুন্দর তরমুজ, কিন্তু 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 খারাপ লাগলো এই যে এত মানে ছোট, এই জন্য খারাপ লাগলো।
এই যে অফ করলাম ভাই। 7-8 জন মানুষ পরিবারে, কত বড় আর নেব কন? মোটেই 7-8 জন মানুষ, আর কত বড়ই নেব?
না ঠিক আছে দর্শক যেই জিনিসের দাম,
সেই জন্য একটু মানে বড় দেখে নিলাম। যদি আর 2-4 জন কম থাকতো তাহলে আর একটু ছোটো নিতাম। এই তো।
তরমুজের যে দাম ভাই, মানে ঠিকই আছে ভাই।
হ্যাঁ ভাই অনেক দাম। থাকেন ভাই, ভালো থাকেন।
এখন কি করব, তরমুজের তো ভিডিও একটু করতেছি ভাই, আমাদের একটা চ্যানেল আছে তো।
ভিডিও করতেছেন ভাই? ও ও হ্যাঁ বলেন
তরমুজের যে, দাঁড়ান ভাই একটু কথা বলি, মানে বুঝতে পারছি যে আপনার তাড়া আছে, কিন্তু তরমুজের
ভাই। ওই যে আমার ছাগলগুলো খাবে ঘাস, সেই জন্য ছাগলগুলোর জন্য মানে এই ঘাসগুলো নিয়ে যাচ্ছি।
তা আপনি এতটুকু ঘাস আনছেন কেন?
ছাগলগুলোর জন্য এই ঘাসগুলো আমি নিয়ে যাচ্ছি। এই ঘাসগুলো মানে ছাগলগুলো খেলে লাগবে।
না না, আমি একটা জিনিস বুঝলাম
হ্যাঁ বলেন।
না, সেটা হলো আপনি তরমুজ মাথায় করে আনতেছেন কেন? এটা তো ছোট তরমুজ।
ও মানে এই যে লুঙ্গি আমার এই যে ঘুটি বান্ধা আছে তো সেই জন্য আর কি।
ও তো যাই হোক ভাই, ভালো থাকেন।
এই যে মাঠে দেখতে পাচ্ছেন না। আচ্ছা ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।